গুড আফটারনুন বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা সবাইকে। আজকে দেখো আমি আজকে কি কি করলাম সারাদিন সেটারই একটা ঝলক প্রথমে তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে ননদের বাড়িতে গিয়েছিলাম, কেন গিয়েছিলাম সেটা তো পরে দেখাচ্ছি। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো একদম গোটা হাতে মাখা লোটে মাছ কিভাবে রান্না করা যায় সিম্পল মশলা দিয়ে। তো সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো, মূল রেসিপি এটাই আজকে। তো দেখো এই যে মাছটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, তার আগে একটু দেখে নাও যে কীরকম করে গোটা আর দেখতে কত সুন্দর হয়েছে। তোমরা করে দেখে খেয়ে আমাকে কমেন্টে জানিও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই দেখো মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি, নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে একটা বাটিতে নিয়েছি। নিয়ে সেখানে মশলা বলতে শুধু একটুখানি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, এই হচ্ছে মশলা। কুচনো কাঁচা পেঁয়াজ খানিকটা পরিমাণ, মাছ অনুযায়ী তোমরা দেবে, এর মধ্যে আমি দিয়ে দেবো ওই ঝরানো মাছের মধ্যে। তারপর দিয়ে নুনটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে হাফ বয়েল করা একটা আলু ছিল, সেই আলুটাকে কেটে আমি এখানে দিয়ে দিয়েছি, ভাতেই দিয়েছিলাম। এই দেখো এবার হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এখানে কিন্তু কোনো টমেটো কোনো কিছু দিইনি, কিন্তু অসাধারণ টেস্ট হয় এই মাছটার, তোমরা করে দেখবে এবং একদম গোটা থাকে। শেষে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। তো এটা দিয়ে ভালো করে হাতে নাড়াচাড়া করে খানিকটা পরিমাণ দিয়ে দেবো এখানে সর্ষের তেল। এই দেখো সর্ষের তেল দিয়ে মেখে নিয়ে এটাকে রেখে দেবো ঠিক আধ ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে। আধ ঘন্টার মধ্যে মাছের ভেতরে সমস্ত মশলা ঢুকে যাবে। আর তারপর দেখো আমি এবার টেবিলটা পরিষ্কার করে নেব। টেবিলটা পরিষ্কার করে নিলাম, মাছের জিনিস তো আলাদা করে না করলে ছোঁয়াছানি লেগে যেতে পারে, তো দিয়ে হাতটা ধুয়ে নেব।
আধ ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করে রেখেছি। চলো এবার রান্নাটা করে ফেলি। ডাল, ঝিঙে, সয়াবিন দিয়ে একটা তরকারি করেছি জানো, আর
বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়েছি কিন্তু একটুখানি সাদা জিরে, এখানে কালো জিরেও দিতে পারো। যখনই ফুটে ফুটে এসছে শুকনো কড়াইতে মাছটা, ম্যারিনেট করা মাছটা কিন্তু ঢেলে দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করে দেবে। পরে হলে কিন্তু গরম হয়ে গেলে মাছটা ভেঙে যাবে। এবার নাড়াচাড়া নাও করতে পারো, প্রথমবার যদি কেউ করে থাকো তো নাড়াচাড়া করার দরকার নেই। লোটে মাছের ঝুড়ি তো আমরা সবাই খাই, ওটা ইজি প্রসেস। এভাবে করে দেখো একবার, মাছের স্বাদটা পুরোটাই অন্যরকম লাগবে। দেখো তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম, একদম গ্যাসটাকে না কমিয়ে দিতে হবে, না হলে যদি খুব টকবক করে ফোটে না, ওই ফোটার ইয়েতেই কিন্তু মাছটা গলে যাবে। লোটে মাছ কিন্তু খুব সাংঘাতিক নরম হয়। আর এই দেখো মাছটা কিন্তু আমি লাস্টের দিকে গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম, এতে অসুবিধা নেই। আর এই যে দেখো তারপরে কিন্তু হয়ে গেল, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটা আমি ডালের মধ্যে দিয়েছিলাম। আর এই দেখো লোটে মাছের পাতলা ঝোলও বলা যাবে না, আর দেখো কত সুন্দর হয়েছে। আমার ছেলে এই মাছটা প্রচুর পছন্দ করে, আর আমার হাজব্যান্ডও ভীষণ ভালোবাসে, তো সেই জন্য ওদের কথা মাথায় রেখে করতে হয়।
আর আজকে ধনে পাতা ছিল না বলে এভাবে করলাম। এই দেখো মাছটা এবার ছেলে যখন খাবে সেটাও আমি তোমাদেরকে দেখাবো, এবার কিভাবে তুলবো সেটাও দেখ। আর এই যে নিরামিষ তরকারি করেছিলাম ঝিঙে দিয়ে, আর এই যে সয়াবিন দিয়ে একদম পাতলা কাঁচা লঙ্কা চিড়ে ঝোল, আর কলমি শাক ভাজা, আর করেছিলাম ডাল। তারপরে দেখো মাছটা আমি এবার তোমাদেরকে দেখিয়ে দেবো। আস্তে ছোট একটা চামচ নিতে হবে মাঝারি সাইজের, তো আস্তে করে তোলার সময় যেন ভেঙে না যায়, তাহলে কিন্তু সব খাটনিটাই মাটি হয়ে যাবে। হ্যাঁ দেখো এবার মাছটাকে এইভাবে তুলে বাটির মধ্যে দিয়ে কিন্তু দিয়ে দেবো ছেলেকে, হাজবেন্ডকে। এই দেখো মাছগুলো পুরো গোটা, পাতে তোলার পরও কিন্তু মাছটা ভাঙবে না।
ঠিক আছে,
আর এই যে আলুও দিয়ে দেবো, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো এই মাছটা ভীষণ ভালো লাগে টেস্ট। আর আজকে জানো তো খাওয়া দাওয়ার পর আবার নিমন্ত্রণ বাড়ি আছে।
প্রত্যেকটা মাছ কিন্তু গোটা, দেখতে থাকো কিভাবে করতে হয়, দেখিয়ে দিলাম।
এই সময় বাজে সকাল 11টা। তো সকালে আজকে টিফিন না করে একদম ভাত রান্না করে ফেলেছি।
লোটে মাছ অনেক সময় থাকে না গোটা।
তো দেখো ছেলেকে দিয়ে দিয়েছি খেতে। আজকে ননদের বাড়িতে যাব এবং কি কি করব সেটাও তোমাদেরকে চেষ্টা করবো একটুখানি দেখানোর, খুব বড় ব্লগ করব না।
ঠিক আছে বাবা,
আর এই দেখো,
ওই পাপানকে দিয়ে দিয়েছি খেতে। এবার আসবে সজল, এখনো ঢোকেনি ঘরে, কখন আসবে জানি না। ওর হয়ে গেলে তারপর পরিষ্কার করে আমি খাবো।
আর এই দেখো পাপান খেতে বসে গেছে। আর এই দেখো লোটে মাছটা তুলে নিয়েছে, দেখেছো তো পাতের মধ্যে পুরো গোটা আছে। আর এই দেখো আমি বলছিলাম বাবান তুই একটুখানি দেখা, তাই জন্য দেখিয়ে দিচ্ছিল। এই দেখো মাছটা নিয়েছে, পুরো গোটাই থাকে। আর লোটে মাছ তো কোনো পরিষ্কার মাছ, খুব ভালো লাগে খেতে। এই দেখো এটা হচ্ছে লোটের ভাত।
ছিঁড়ে এনেছি দেখো, ধুয়েছি দেখো, গাছ থেকে নিয়ে আসলাম ছাদের থেকে। নিম পাতাটা দিয়ে দেখো কি করেছি,
হাত থেকে নিয়ে এসেছি দেখো একটুখানি কাঁচা নিম পাতা, একটু কাঁচা হলুদ আর সর্ষের তেল। আমার মুখটা ওই জ্বরের জন্য না একদম বেসাদ হয়ে আছে, আর মা বললো কাঁচা নিম পাতা দিয়ে গরম ভাত খা, দেখ ভালো লাগবে, তো সেই জন্য খাচ্ছিলাম।
পছন্দ করতো না জানিস। এই দেখো এটা আর ডাল আর ওটা। ভালো ভালো হেলদি হেলদি খাবার খাওয়ার চেষ্টা করছি জানো। খুব একটা মশলা আমি খাই না, তোমরা তো দেখোই।
দেখো তারপর দুপুর প্রায় হতে যায়, এ সময় 2:30 মতন বাজে, বেরিয়ে পড়েছি আমরা। অনেক চেষ্টা করেছি, ওলা বুক নিচ্ছে না বলে একটু দেরি হয়ে গেছিলো, তো লাস্টে অটো করে চলে গেছিলাম। আর এই দেখো পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে ওখানে আমি সবাইকে শরবতটা পরিবেশন করছি। প্রচুর গরম পড়েছিল, এসিতেও যেন মনে হচ্ছিল গরমে থাকা যাচ্ছে না, তো সবাই বললো একটু ঠান্ডা দিতে, তো সেই জন্য সবাইকে একটুখানি আমি ওই মাজা, এটা মাজা দিয়ে দিচ্ছিলাম। তারপর দেখো এরপর এটা দিয়ে সবাই মিলে হাসাহাসি করছিল। তো আজকে ছিল আমার ননদের শাশুড়ির বাৎসরিক কাজ, তো সেখানে গিয়েছিলাম আমরা, আমি আমার হাজবেন্ড আর হচ্ছে পাপান, আর দিদির বাড়ির সবাই ছিল, দিদির ভাগনা বউ, তারপরে দিদির জায়ের বৌমা কি হবে দিদি সম্পর্কে জানি না। তো এরা সবাই ছিল, আমার ভাগনাও ছিল। তো এইভাবেই কাটছিল দেখো আজকে। তো আমি মিউট করে দিয়েছিলাম কেননা টিভি চলছিল, গানগুলো আসছিল তো সেই জন্য। আর রান্না হয়েছিল কি কি দেখো দেখে নিই। এই সময় রান্না হয়েছিল বলতে অনেক বেলা হয়ে গেছে, 4টে 4:30 বেজেছিল খেতে। তো এই দেখো আমার ননদ, এটা দিদি, হাজব্যান্ডের দিদি, তো খেতে দিয়ে দিচ্ছিল। আর এই যে আজকে রান্না হয়েছিল আর বাসমতি চালের ভাত, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে চাটনি, আর হয়েছিল কাতলা মাছের এই যে কাতলা মাছ, আর সাথে ছিল মিষ্টি, আর শেষে ছিল আইসক্রিম। তো আমি তো আর খাইনি, ছেলে হাজবেন্ড ওরা খেয়েছে। আর এই যে ঠাকুরমশাই বসে আছে, আর এই নানান রকম কথা আলোচনা হচ্ছিল, সেটা মানে হাসাহাসিও হচ্ছিল। আর শেষে দেখো এই পুচকেটা যোগা ক্লাস থেকে এসছে, এই সময়টায় 6টা মতন বাজে, এসে কিন্তু আমাদেরকে যোগা দেখাতে বসেছে, আর তারপর ওকে আইসক্রিম দেওয়া হয়েছে। তো আজকের ব্লগটা এতটুকু ছিল। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, নতুন বন্ধুদের ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রাখবো। অনেক অনেক ভালোবাসা সবাইকে।